এই নওশাদের মতো লোকটা একদম মিথ্যাবাদী দালাল, একটা কাপুরুষ। আর এর বড় ভাই আব্বাস হচ্ছে একটা বড় জানোয়ার, পশুর চাইতে খারাপ। কি যে বলে কি যে করে তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রতিদিন যেভাবে আমাদেরকে গালাগালি করে, যেভাবে আমাদের সম্পর্কে কুৎসা করে, অপপ্রচার করে, একটা অশিক্ষিত ভদ্র অভদ্র নোংরা প্রকৃতির মানুষ, একে জন্তু ছাড়া কিছু বলা যাবে না। আজকের ভাঙড়টাকে সর্বনাশের পথে ঠেলে দিয়েছে গত পাঁচ বছরে। আজ ভাঙড়ের কোনো উন্নয়ন নেই, ভাঙড়ের কোনো রাস্তাঘাট নেই, ভাঙড়ের কোনো পানীয় জল নেই, ভাঙড়ের কোনো বিদ্যুৎ নেই, কোনো রোল নেই। ভাঙড়ের গরিব মানুষের যখন রাজ্য সরকার টাকা দিচ্ছে, বলছে ট্যাক্সের টাকা, এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। তাই এই সমস্ত পাগল ছাগলের কথা বাংলার মানুষ কখনো এটাকে গ্রহণ করে না, আর আগামী দিনে করবে না, সেটা অল্প দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন।
শুভেন্দু অধিকারী তো আরো দাবি করলেন যে ভোটের আগে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার বাড়ালো পাঁচশো টাকা, বিজেপি ক্ষমতা এলে তিন হাজার টাকা করে দেবে।
আমি ওই কারণে বলছি তো যে সারা ভারতবর্ষে ওরা একুশটা রাজ্যে ক্ষমতা আছে, একটা রাজ্যে করে দেখাক। আর বিশেষ করে এই নওশাদ আব্বাসকে বলবো যে ঢিল ছুড়লে কিন্তু পাথর খেতে হবে। যে ভাষায় আমাদের গালাগালি করছো, একদিন কিন্তু সাধারণ মানুষ তোমাদেরকে কিন্তু ছাড়বে না, উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। সেই সময়টা খুব কাছাকাছি, প্রস্তুত থাকতে বলবো।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন প্রায় দু কোটির উপরে বেকারত্ব হচ্ছে, দেড় হাজার টাকা করে ভিক্ষা দিচ্ছেন, এবং তিনি বলছেন যে যুবশ্রী ছিল সেটার পরিবর্তে এখন যুবসাথী করেছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এ একটা মিথ্যাবাদী দালাল, এর কথায় কেউ গুরুত্ব দেয় না। এর কথায় যদি গুরুত্ব দিত তাহলে দু হাজার একুশ সালের পরে যতগুলি উপনির্বাচন হয়েছে তাহলে একটা সিট অন্তত বিজেপি জিততে পারত। যতগুলি পার্লামেন্টের উপনির্বাচন হয়েছে সেখানে একটা সিট জিততে পারত। বাংলার মানুষ একে বিশ্বাস করে না, একে বিশ্বাসঘাতক বলে বাংলার মানুষ জানে। ফলে এ কি বললো না বললো, এ হচ্ছে এর এর সমস্ত বিষয়গুলো হাস্যকর, মানে একেবারে অত্যন্ত হাস্যকর, যার কারণে এর এর কথায় খুব বেশি উত্তর দেওয়া, খুব বেশি গুরুত্ব দেওয়া আর নিজে মূর্খমি করা সমান।
এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জির যে এই যে একটা লড়াই, এই যে লড়াইয়ের পরে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু তার ফেসবুক আইডিতে তিনি দাবি করছেন যে মমতা ব্যানার্জি সাপ হয়ে কামড় দিয়ে ওঝা হয়ে ঝাড়ানোর চেষ্টা করছে।
ওকে প্রথমেই আমি জিজ্ঞাসা করতে চাই যে যখন এসআইআর শুরু হওয়ার কথা হয়, সিদ্ধান্ত নেওয়া নেয় ইলেকশন কমিশন, সেই সময় বিজেপির হয়ে দালালতি করে সেদিন ভাঙড় সহ গোটা বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছিল যে এসআইআর মানে কিছুই না, এটা নিয়ে কোনো চিন্তিত হবেন না। আমরা সেদিন রাস্তায় নেমেছিলাম এই সেন্ট্রাল ইলেকশন কমিশন বা বিজেপির বিরুদ্ধে। আজকের ভাঙড়ে এক লক্ষ মানুষ রাস্তায় লাইনে দাঁড়িয়ে কেন? আমার প্রথম প্রশ্ন। আজকের মানুষ এত হয়রানি হচ্ছে কেন? আজকের গোটা রাজ্যের একশো পঞ্চাশ জন মানুষ মারা গেল কেন? সুইসাইড করলো কেন? আজকের হাজার হাজার মানুষ আজকের তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কেন? আজকে হসপিটালে ভর্তি, আজকে বিভিন্নভাবে মানুষ আজকের হতাশাগ্রস্ত হয়ে মানুষ বিভ্রান্ত হচ্ছে কেন? এই প্রশ্নটা আমি করতে চাই। আসলে এই একটা সবচাইতে বড় বিজেপির বাংলার দালাল। এই দালালগুলোকে আগামী দিনে বাংলার মাটি থেকে যতক্ষণ না পর্যন্ত উৎখাত করা যাবে ততক্ষণ বাংলা কলঙ্ক মুক্ত মুক্ত হবে না। তাই কলঙ্ক মুক্ত করতে গেলে এই এদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করা, এই শপথ আগামী দিনে বাংলার মানুষকে নিতে হবে।
এই যে হুমায়ুন কবিরের দল জেইউপি এবং আইএসএফ, আসাদুদ্দিন ওয়াইসির মিম, এই সমস্ত দল যে একজোট হয়েছে, তা এরা কি চিন্তা ভাবনা করে বলে মনে হচ্ছে আপনার, যে সংখ্যালঘু ভোট কাটার চেষ্টা?
শুনুন, এটা হচ্ছে পাগল ছাগলের দল, এদের কোনো অস্তিত্ব নেই। বাংলার মানুষ এদেরকে কখনো বিশ্বাস করে না। বাংলার সংখ্যালঘু মুসলমানরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। সকালে এক ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, বিকেলে আরেকটা চেঞ্জ করছে। এই দলের অস্তিত্ব কি?
মুখ্যমন্ত্রী হব দাবি করছে তোমার।
দেখুন, মুখ্যমন্ত্রী হওয়া তো দূরের কথা, মুখ্যমন্ত্রীর অনেকগুলো ওয়ার্ড আছে, তার মধ্যে শুধু এম হওয়ার, শুধু সি হওয়ার, চিফ মিনিস্টার হওয়ার, চিফ মিনিস্টারের যতগুলো ওয়ার্ড আছে শুধু সি হওয়ার ক্ষমতা ওর নেই। নিজের বিধানসভাতে হারবে এবং ওর ওর নিজের জামানত জব্দ হবে, অন্য তো দূরের কথা। এইসব দলকে বাংলার মানুষ এরকম অনেক দেখেছে, অনেক করেছে, এর কোনো গুরুত্ব আছে বলে আমি অন্তত মনে করি না। রাজনৈতিকভাবে দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে এরা, এদের কোনো অস্তিত্ব আর নেই।